রত্ন পাথর বেছে নিতে সকলের বিশ্বস্ত প্রতিষ্ঠান Proyojon Store ডট কম এ আপনাকে স্বাগত জানাচ্ছি। আজকে আলোচনা করব বেস্ট কোয়ালিটির একটি ইন্ডিয়ান ক্যাটসাই রত্নপাথর নিয়ে। এই রত্নটি ক্রিসোবেরিল কোরান্ডাম দ্বারা গঠিত, যা ইন্ডিয়ান ক্যাটসাই রত্ন নামেও পরিচিত। জ্যোতিষশাস্ত্র মতে এই রত্নটি পরিধানে আপনার জীবনের সংকট দূর হবে, সফলতা বয়ে আনবে, ধার্মিক ও আধ্যাত্মিকতাকে বাড়াবে, সুখী করে তুলবে, আর্থিকভাবে সমৃদ্ধিশালী হবেন, মানুষের বদনজর থেকে রক্ষা করবে, চিন্তার খারাপ প্রভাব কমাবে, মামলা মোকদ্দমা থেকে পরিত্রাণ পাবেন, দুর্ঘটনা থেকে বেঁচে থাকবেন, শক্তির উদ্দীপনা বাড়াবে এবং নেশা থেকে পরিত্রাণ পাবেন। এই রত্নটি কুম্ভ, ধনু, তুলা, সিংহ, মিথুন, মেষ, বৃষ, কর্কট, কন্যা, বৃশ্চিক, মকর ও মীন রাশি সহ মোট বারোটি রাশির মানুষই পরিধান করতে পারবেন এবং এই রত্নটি মধ্যমা আঙ্গুলে পরিধান করতে হয়। এই রত্নটির কোড হচ্ছে পনেরোশো উননব্বই, ওজন সাত ক্যারেট বা দশ রত্তি। আপনি এই রত্নটি ক্রয় করতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ওয়েবসাইট ভিজিট করুন। আপনার অর্ডারকৃত রত্নপাথরটি আপনাকে অরিজিনাল প্রমাণ করে দেওয়া হবে। Proyojon Store ডট কম এর সাথে থাকার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।